তো শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই আজকে রাধা মাধবের আশীর্বাদে সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো চলো সঙ্গে থাকো, কি করি না করি দেখতে থাকো। আর আজকের রাত থেকেই উঠে পড়েছি, রাত থেকে উঠেই বাড়ির সব কাজ করে নিয়েছি, মানে গরু খাওয়ানো, গোয়াল পরিষ্কার করা সব হয়ে গেছে। আর এখনও ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, মানে ঘুমিয়ে আছে না, ওরা এইমাত্র উঠলো। আর ওরা ঘুমিয়েছিল, ওর বাবাও ঘুমিয়েছিল, আমি সেই ফাঁকে কাজ করে নিয়েছি। কারণটা কি? কারণটা হলো যে মানে ওই বাড়িতে তো ষষ্ঠী মঙ্গল হচ্ছে আজকের। আমাদের এই যে মানে আমরা যেটা বলি যে যার কারণে ষষ্ঠী মঙ্গলটা হচ্ছে, তার আয়ুষ বাড়ানোর জন্য ওখানে চাল দিতে হয়। তো ওইখানে যাব বলে তাই মানে সব কাজ সকাল থেকে শেষ করে নিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই দেখাবো। এখানে তো চলে এসেছি, ফুল তুলে নেব, কারণ যেই জায়গায় যাও না কেন কোনো শুভ কাজে যাওয়ার সময় আগে বাড়ির কাজটা মানে সর্বপ্রথম গোবিন্দ সেবাটা করে নিয়েই যাওয়া ভালো। তাই ওখানে তো যাব, এই জন্য আগে পুজোর কাজটা করে নিই, তারপর ওখানে যাব। কিরণকে নিয়ে চলে যাচ্ছি আমরা, আর মেজো মেয়ে তো বোধহয় পেছনে আসছে, আর ওরা সামনে চলে গেছে। তো ওখান থেকে আসি, আর সঙ্গে থাকো। তো এখানে চলে এসেছি বন্ধুরা, আর এসেই তো দেখতে পাচ্ছ এই যে আমরা এইভাবে চাল দিই, সেটা তোমাদের সঙ্গে এরকম মানে একটু শেয়ার করলাম। চাল দেওয়ার পর সবাইকে মানে ওই ছোটরা ওদের যে ষষ্ঠী মঙ্গল গান হচ্ছে, আজকে যারা এখানে চাল দিচ্ছে সবাই ওদের একে একে আশীর্বাদ করছে। ওর ভাই বোন চারজন মানে এক জায়গায় বসেছে। এই যে বড়টার সঙ্গে আমি এমনি ইয়ার্কি করলাম, আমি তোকে আজকে চাল দেব না। আর ওই যে দেখো মানে সবাই সাইড দিয়ে বলছে না দিলে হবে না, আমি জানি মনে মনে ওকে চাল দেব। এই যে এক মুঠো চাল নিয়ে ওর গোটা মাথাটাই ভর্তি করে দিয়েছি। তো যাই হোক, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা অনেকেই মানে জানো না, অনেকেই জানো না বলতে আমি নিজেই জানতাম না যে এই ষষ্ঠীমঙ্গল গানটা সারা রাত ধরে হয়। আমার বাবার বাড়ি ওখানে হতো না এরকম। তো আমাদের এখানে সূর্য মানে ডোবা থেকে শুরু করে ওঠা পর্যন্ত, তো ওঠার পরেও এই যে এখন 9টা 10টা বেজে গেছে, তো চলছে এখনও ষষ্ঠীমঙ্গল। আর এই যে আমার ভাইয়ের মেয়ে, তো দোল দোল, ও কি আনন্দে দোলদোলনি হচ্ছে। আর আজকে যেন ও ভাবছে আমি রাজা রানীর মেয়ে, সত্যিই তো রাজা রানীর মেয়ে। তো ওকে সবাই আশীর্বাদ করে ও আজকে সবাই, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরা আমার ভিডিওটা যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আমার ভুলটা সংশোধন করার চেষ্টা করব। তো যাই হোক, চলো এখন সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি বাড়িতে, তোমরা সঙ্গে থাকো। ওখানে তো গিয়েছিলাম, গিয়ে সব কাজ শেষ করেই একেবারে এসেছি, মানে সব পুরো গান টান সব শেষ হয়ে গেছে, ওরা বাড়ি চলে গেছে, তবে দেখেই এসছি। এখন তো গরুর দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি, আর ওই দিদিভাই তো নিয়েই চলে গেছে। আর এই যে এখন কি করেছি বলো তো, এই এখন ভাত বসাবো আর চাল ধুয়ে নিয়ে চলে এসেছি।
তো বাড়ির কাজ তো সেভাবে কিছু শেষ করিনি, চলে গিয়েছিলাম। এসেই জলে এক ড্রাম নিয়ে নিলাম। আর এত প্রখর রোদ আর গরম, কিরণকে বাড়ির ভেতরে রাখতে পারবো না, ও তো শুধু ছুটতেই শুরু করবে।
এখন তো দোকানে কেউ নেই, ওই যে মেজো আর ছেলে ওই যে যাচ্ছে দোকানের দিকটায়। আর কিরণের বাবাকে জাল দিতে পাঠালাম পুকুরে, মাছ ধরবে, খুব ঘুম পেয়েছে, যাতে মানে জালটা দিলে এত তো রোদ বেরিয়েছে, মনে হচ্ছে যেন 12টা 12:30 বেজে গেছে, কিন্তু না এমন কিছু বেলা হয়নি। তো ওই যে কিরণের বাবা জাল দিয়ে মাছ ধরলে মানে কিছু একটা রান্না করেই খেয়ে ঘুমোতে হবে, না হলে হচ্ছে না। তো যাই হোক সঙ্গে থাকো আর দেখি কিরণের বাবা কি করছে। তো এই যে কিরণের বাবা জাল মানে পুকুরে জাল দিচ্ছিল।
তো এখানে এই যে মাছগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে লবণ আর হলুদ মাখিয়ে দেব। তো ওগুলো মাখাতে দিয়ে ভীষণ গরম লেগেছে, ভীষণ গরম লেগেছে, তাই এখানটায় চলে এলাম এই যে গোয়াল ঘরে। আর কিরণ সোনাও কাছে আছে, আমি ফ্যানটা চালিয়ে একটুখানি বসে পড়েছি, তারপর রান্না করতে যাব, কারণ এতটাই গরম তো। আর ওখানে যে বসেছিলাম তো কিরণ সোনা সে সাইকেলে এমন আঘাত লেগেছে পেটের কাছে, ও খুব কাঁদছে, তাই ওকে নিয়ে দোকানের দিকে যাচ্ছি, ফ্রিজ থেকে একটু বরফ বের করে ওকে দেব। তো এই মুহূর্তে তো সব রান্নাবান্নার কাজ মানে কমপ্লিট করে নিয়েছি। তো আজকের গরমে সেরকম কিছু করিনি, তো শাক ভেজেছি আর মাছের ওই মাছের বীজ বেরিয়েছিল ওটাকে ভাজা করেছি, আর সঙ্গে মাছের টক করেছি। তো কয়েকদিন কিরণের বাবা তো রাত জাগছে আর আমিও, এই জন্য মাছের টকটা দিয়ে যেন দুটো ভাত খাবো এই চিন্তা ভাবনা করেই টকটা রেঁধেছি, না হলে আমাদের বাড়িতে এত টকের প্রিয়সী কেউ নয়। শুধু প্রিয়সী নয় সেটা ভুল বলছি, কারণ আমার বড় মেয়ে, ছোটো মেয়ে, মেজো মেয়ে মানে এতটাই টক খায় যে ওর হাফ টকও আমরা ছুঁতে পারবো না। কিরণকে খাইয়ে ঘুম করিয়ে দিয়েছিলাম আর আমিও পাশে ঘুমিয়ে গেছিলাম। আর এখন বিকেল হয়ে গেছে, কিরণ সোনা উঠে পড়েছে, তাই ওকে বাড়িতে বসিয়ে রাখার জন্য ওকে একটা আপেল কেটে দিয়েছি। আপেলটা তো ছাড়িয়েছিলাম, ও কি করেছে না ছাড়ানো আপেল খাবে না, এই জন্য তোমরা দেখতে পাচ্ছ কিছু ছাড়ানো হয়নি।
এখন তো বিকেলবেলা, আর আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, মানে শুয়ে পড়েছিলাম একটু। আর এত গরম তো আজকে যেন সবথেকে সেরা গরম পড়েছে, জানি না কাল থেকে আরও বাড়বে কি কমবে। তো ভগবান করুক কমে যাক, না হলে কার যে কি হয়ে যাবে ঠিক নেই। কিরণের বাবা উঠে তো দোকানে চলে গেছে, আর আমি বাড়ির কাজগুলো এখন শেষ করব। আমি দোকানে বেরিয়ে গেলে আবার কিরণের বাবা বেরিয়ে যাবে বাইরের দিকে। তো বন্ধুরা বিকেলবেলা সব কাজ মোটামুটি শেষ করে ফেলেছি, আর এখন দোকানে যাব, কিরণের বাবা একটু বেরিয়ে যাবে। আর এই যে জিনিসগুলো দেখছো তো, মানে এত রোদ, তো ওগুলো পরিষ্কার করা যাচ্ছিল না, তাই মানে এখন ধুয়ে একটু এই বাইরের দিকে দিয়ে দিয়েছি, আবার সন্ধ্যাবেলা তুলে নিব। তো যাই হোক সঙ্গে থাকো। আর এখন দোকানে যাব, সাইকেলটা নেওয়া হয়নি। তো আজকের অনেক দিন পর কিরণের বাবা বাড়িতে থাকার জন্য মেয়েদেরকে একটু পড়াতে চলে এসেছি। এই যে দুটো মেয়ে পড়তে বসেছে, আর মানে বড় মেয়ে পড়তে চলে গেছে। আমার কিরণ সোনা আমার কোলেই ছিল, এই যে ঘুমিয়ে পড়েছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আর এখন ওদের পড়াবো, আর এই ফাঁকে কি করব না রান্নার কাজও করব। আর বাইরে এখনও প্রচণ্ড গরম তো, এই জন্য গরু ছাগলগুলো সব পড়ে আছে, ওইগুলো ভেতরে ঢুকিয়ে নেব। আর সেই ফাঁকে রান্নাও হয়ে যাবে, ওরা পড়াশোনাও করে নেবে, তারপর খেতে দিয়ে ওদের ঘুম করিয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। Tata, good night.